পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা কোনো মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না। এসব জায়গার যেমন কোনো নাম নেই, তেমনি নেই কোনো ঠিকানাও। কিন্তু আমরা সকলেই সেসব জায়গায় গিয়েছি, হয়তো এই মুহূর্তেও আমরা সেখানেই রয়েছি। অবাক লাগছে? তাহলে খুলে বলছি। চিন্তা, ভয়, অনুভূতি, এমনকি কোনো পুরনো ক্ষত, এগুলো কোনো স্থানের নাম নয়, কিন্তু এসব আমাদের চিন্তার জগৎকে সারা জীবনের জন্য বন্দী করে রাখতে পারে। ইতিহাসের অন্যতম সেরা মনোবিজ্ঞানী কার্ল ইয়ুং তার প্রায় সব লেখায় একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছেন। তিনি বলেছেন, শত্রু সবসময় বাইরে নয়, বরং কখনো কখনো আমাদের নিজেদের মধ্যেই বসবাস করে। যারা আমাদের ক্ষতি করে তারা সবসময় কোনো বিশ্বাসঘাতক বা নির্দয় মানুষ নয়। হয়তো কখনো আমরা মনস্তাত্ত্বিক জগতে আটকে গিয়েছি এবং সেখান থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের মনোজগতের কিছু অন্ধকার প্রকোষ্ঠ যেগুলো আমাদেরকে ভেতর থেকে ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা কার্ল ইয়ুংয়ের সহযোগিতায় এমন ৫টি বিপজ্জনক স্থান ঘুরে দেখব, যে স্থানগুলোতে আপনার মনস্তত্ত্ব ধীরে ধীরে আটকে যায়। আপনি যদি এসব স্থান থেকে বেরিয়ে না আসেন, তাহলে ওই স্থানগুলো নিঃশব্দে ও নির্দয়ভাবে আপনার সব কিছু কেড়ে নেবে। কাজেই অনেক দেরি হয়ে যাওয়ার আগেই আসুন, বসুন এবং দেখুন কিভাবে ওই ৫ ভয়ঙ্কর স্থান থেকে পালিয়ে বাঁচবেন। আপনারা দেখছেন HAH Success চ্যানেল, সঙ্গে রয়েছি আমি আবু মারজান। প্রথম স্থান, চিন্তার জগৎ ও নানা রকম আশঙ্কার গোলক ধাঁধা। কে বলেছে বেশি বেশি চিন্তা করা মেধাবী হওয়ার লক্ষণ? এটি বরং ভয়ের আলামত। আপনি জীবনে কতবার চিন্তা করতে করতে দৈনন্দিন কাজ শেষ করতে পারেননি মনে পড়ে? ইয়ুং বলেন, মানুষের চিন্তার জগৎ সীমাহীন গোলক ধাঁধার মতো, যেখানে রয়েছে আশা আকাঙ্ক্ষা, ভয় শঙ্কা, বিচার বিশ্লেষণ, পরচর্চা পরনিন্দা, অবৈধ কামনা বাসনা, যেগুলোর সুনির্দিষ্ট কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই। সত্যি জটিল এক গোলক ধাঁধা। আমরা ঘুম ছাড়া বাকি পুরোটা সময় চিন্তা করতেই থাকি। কখনো চাই যুক্তি দিয়ে অপরের সঙ্গে তর্কে জিততে, কখনো ভবিষ্যৎবাণী করে নিজের ভবিষ্যৎ নির্ধারণে ভূমিকা রাখতে, আবার কখনো বা কল্পনার জগতে ভেসে গিয়ে অতীতের ক্ষতি পুষিয়ে নিতে চাই, কিন্তু সম্ভব হয় না। ইয়ুং বলতেন, চিন্তা করা বা বিচার বিশ্লেষণ করার মাধ্যমে সব কিছুর সমাধান করা সম্ভব নয়। কিছু বিষয় শুধুমাত্র অভিজ্ঞতা দিয়ে অর্জন করতে হয়, কারণ আমাদের কথা ও আচরণের একটি বড় অংশ আমাদের অবচেতন মন থেকে উৎসারিত, আর সেই অবচেতন মনের নিয়ন্ত্রণ আমার আপনার হাতে নেই। কিন্তু যেখানে হাত নেই সেখান থেকেই আপনি নিয়ন্ত্রিত হচ্ছেন। আর অবচেতন মন কোনো যুক্তি বুদ্ধির ধার ধারে না, সে আবেগতাড়িত সিদ্ধান্ত নেয়।
কাজেই বেশি চিন্তা করলে আপনার সেই অবচেতন মন কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারে। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। ধরুন কারো সামনে বিদেশে অভিবাসনের সুযোগ আসে, এদিকে দেশে তার রয়েছে একটি লোভনীয় চাকরি, মোটা বেতন। এবার সে গভীর চিন্তায় মগ্ন হয়ে যায়, যদি বিদেশে গিয়ে বিপদে পড়ি তখন তো অনুতপ্ত হতে হবে, আর যদি না যাই তাহলে জীবনে হয়তো এমন সুযোগ আরেকবার পাবো না। কি করি, কোন সিদ্ধান্তটি নেই, ভুল করে না ফেলি। বিদেশ থেকে যদি ফিরে আসতে হয় তাহলে এই চাকরিটা তো আর ফেরত পাবো না। রাতে রাজ্যের চিন্তা নিয়ে ঘুমাতে যায়, সকালে দুনিয়ার দুশ্চিন্তা নিয়ে ঘুম ভাঙে। বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে, ইন্টারনেটে ঘাঁটাঘাঁটি করে। এভাবে সে যত বেশি চিন্তা করে তত বেশি সে বিভ্রান্ত হয়ে যায়। শেষ পর্যন্ত সে হয় কোনো সিদ্ধান্ত নিতে পারে না, অথবা ভুল সিদ্ধান্তটি নেয়। দ্বিতীয় যে স্থানটিতে আপনি ভুল করেও যাবেন না সেটি হচ্ছে বিদ্বেষের চোরাবালি, কারণ সেখানে আপনার ক্ষতগুলো কখনো শুকায় না। আমাদের অনেক দুঃখ কষ্ট আমরা সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে ভুলে যাই, কিন্তু কিছু কষ্ট আছে তা সময় যত গড়ায় তত বাড়তে থাকে। এর একটি হচ্ছে কারো প্রতি বিদ্বেষ। আপনি হয়তো কারো আঘাতে কষ্ট পেয়েছিলেন, প্রতি রাতে আপনি সেটা মনে করে নিজেই নিজেকে ক্ষতবিক্ষত করে ফেলছেন। যে কোনো কষ্ট কেন পেয়েছেন তার একটা সমাধান করে মাথা থেকে ঝেড়ে ফেলুন, কিন্তু সেটাকে যদি মাথার মধ্যে রেখে দেন এবং প্রতিদিন তাকে খুঁচিয়ে খুঁচিয়ে রক্ত বের করেন, তাহলে সেই ক্ষত আপনার মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। আপনার বয়স হয়তো এখন 50 বছর, কিন্তু আপনি 40 বছর আগের অপমান আজও ভুলতে পারছেন না। সে কেন আমাকে ঘুষিটা মেরেছিল? সে কিভাবে আমাকে এত বড় একটা গালি দিতে পারল? সে কেন আমাকে বাদ দিয়ে অমুকের সঙ্গে বন্ধুত্ব করেছিল? আপনি যত বেশি এসব নিয়ে ভাববেন তত বেশি কষ্ট পাবেন। সে আপনাকে কষ্ট দিয়েছিল একবার, আর আপনি নিজেকে নিজে কষ্ট দিয়ে চলেছেন শতবার, সহস্রবার। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এভাবে চলতে থাকলে সেই ক্ষতগুলো আপনার গোটা অস্তিত্বকে গ্রাস করে ফেলবে। একসময় আপনি সারাক্ষণ এই বাক্যগুলো পুনরাবৃত্তি করতে থাকবেন, সকল মানুষ বিশ্বাসঘাতক, এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করা যায় না, একদিন তুই শাস্তি পাবি, তোর মাথায় ঠাডা পড়বে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাস্তবতা হচ্ছে এসব করে আপনি কোনো সমাধানে আসতে পারবেন না। আপনি মনে মনে প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। আপনি প্রতিশোধ গ্রহণ করতে পারবেন বলে একটি মিথ্যা আশ্বাস দিয়ে আপনি নিজেই নিজের সঙ্গে প্রতারণা করে যাচ্ছেন। তাহলে কি করতে হবে? আমি যে আঘাত পেয়েছি তা উপেক্ষা করে সবকিছু ভুলে যাব? না, আমরা তা বলতে চাই না। কার্ল ইয়ুং এই প্রশ্নের উত্তরে বলেছেন, আঘাত ও কষ্টকে সচেতনতায় পরিণত করো। বুঝিয়ে বলছি। তিনি বলেছেন, আপনি কোন পরিস্থিতিতে কেন ও কিভাবে আঘাত পেয়েছিলেন সেটি বিশ্লেষণ করুন। যদি সেখানে আপনার কোনো দোষ থেকে থাকে তাহলে নিজেকে এই বলে প্রবোধ দিন যে সেজন্য আপনারও দায় ছিল। আর যদি আপনার দোষ না থেকে থাকে তাহলে নিজেকে একথা বোঝান যে সেই দিন তো আর ফিরে আসবে না। আপনার সঙ্গে যে অন্যায় হয়েছে তার বিচার আপনি স্রষ্টার কাছে দিয়ে ওই কষ্ট থেকে নিজেকে বের করে নিন, মুক্ত হয়ে যান।
স্বাধীনভাবে বাঁচুন, নিজেকে পুরনো ক্ষত বা বিদ্বেষের শেকলে বন্দি করে রাখবেন না। তৃতীয় যে স্থানে যাবেন না সেটি হচ্ছে একাকিত্ব নামক মরুভূমি, যেখানে আপনি অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে ভয় পান। কার্ল ইয়ুং বলতেন, যদি তুমি ভেবে থাকো অন্য সবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে একাকী থাকার মাধ্যমে নিজের ক্ষতগুলোকে শুকিয়ে ফেলতে পারবে, তাহলে তুমি সম্পূর্ণ ভুলের মধ্যে রয়েছ। মানসিক আঘাতপ্রাপ্ত বহু মানুষ নিজেকে গুটিয়ে নেন, একাকী জীবনযাপনের পথ বেছে নেন। তারা ভাবেন এভাবে তারা মানসিক প্রশান্তি লাভ করবেন, কিন্তু আপনার জানা উচিত এভাবে আপনি এমন একটি মরুভূমিতে নিজেকে সরিয়ে নিয়েছেন যেখানে মানসিক অশান্তি ছাড়া আর কিছু নেই। সেই মরুভূমি বিশাল, শূন্য, নিরাপদ, কিন্তু সম্পূর্ণ শুষ্ক ও প্রাণহীন। আপনি হয়তো নিজেকে একথা বিশ্বাস করাতে চেষ্টা করেন যে কাউকে আমার প্রয়োজন নেই, সব মানুষ ভয়ঙ্কর, ভালোবাসা মানে ঝুঁকি, এসব আর হবে টবে না। এভাবে আপনি যখন সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে একাকী চলতে শুরু করবেন, তখন শুরুটা ভালোই হবে। আপনি নিজের মধ্যে এক ধরনের শক্তি অনুভব করবেন। সেখানে কারো প্রতি নির্ভরশীলতা নেই, কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে আসবে না, দুঃখ বা হতাশারও কোনো স্থান সেখানে নেই। কিন্তু ধীরে ধীরে এই মরুভূমির নিস্তব্ধতায় আপনার দম বন্ধ হয়ে আসবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করি এবার, আপনি কার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছেন? অন্য মানুষদের কাছ থেকে, নাকি আপনার নিজেরই অন্ধকার অংশের কাছ থেকে, যা সবাই জেনে গেলে আপনি মনে করছেন তারা আপনাকে ঘৃণা করবে? আপনি নিজের সঙ্গে কথা বলে আপনার সব সমস্যার সমাধান করে ফেলতে পারবেন না। আপনি যতক্ষণ কারোর সঙ্গে কথা না বলছেন এবং নিজের সব কিছু তার সামনে মেলে খুলে না ধরছেন, ততক্ষণ আপনার সমস্যার সমাধান হবে না। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরুন এক ব্যক্তি শিশুকালে কড়া শাসনে থেকেছে, পান থেকে চুন খসলেই ধমক ও চড় থাপ্পড় খেয়েছে। বড় হওয়ার পর সে ভাবল সে একা থাকবে, সে সবাইকে ঘৃণা করতে থাকে। বাস্তবতা হচ্ছে তার শিশুকালের সেই ক্ষত তাকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। কিন্তু সে যদি একটি সুস্থ পরিবেশে কড়া শাসনমুক্ত জীবন যাপন করার সুযোগ পায় এবং সবাই তাকে আপন করে নেয় এমন একটি অভিজ্ঞতা অর্জন করতে পারে, তখন তার শিশুকালের সেই ক্ষত নিরাময় হবে। আর তা না হলে ওই ক্ষত সারা জীবনেও শুকাবে না। এখানে ইয়ুং একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, আমরা যেমন পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত ও ক্ষতবিক্ষত হই, তেমনি সেই ক্ষত সারিয়ে তুলতেও পারস্পরিক সম্পর্ক ও সাহায্য প্রয়োজন। একাকিত্ব কোনো সমাধান নয়। চতুর্থ স্থান, অনুতাপ ও লজ্জার কারাগার। পৃথিবীতে কিছু কারাগার আছে যার কোনো দেওয়াল বা দরজা জানালা নেই। এসব কারাগার অনুতাপ ও লজ্জা দিয়ে তৈরি হয়। কার্ল ইয়ুং বলতেন, লজ্জা হচ্ছে মানুষের সবচেয়ে বিপজ্জনক মানসিক অবস্থা। আপনি যখন একা থাকেন তখন সে এসে আপনার কানে কানে বলে, তোমার কোনো যোগ্যতা নেই, তোমাকে ভালো দেখায় না, তোমাকে কেউ পছন্দ করে না, ভালোবাসে না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। পৃথিবীতে তোমার উপস্থিতিই যত সমস্যার কারণ, তোমার অস্তিত্বটাই ভুলে ভরা।
তিনি অপরাধের অনুভূতি ও লজ্জার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেন। ইয়ুং বলেন, অপরাধের অনুভূতি হচ্ছে আমি ভুল করেছি, কিন্তু লজ্জা হচ্ছে আমি নিজেই ভুল। এই সামান্য মতপার্থক্যই সবকিছু পরিবর্তন করে দেয়। যখন আপনার লজ্জার অনুভূতি তৈরি হয়, তখন আপনি শুধুমাত্র একটি খারাপ অনুভূতির মুখোমুখি নন, বরং তখন আপনি মনে প্রাণে বিশ্বাস করেন আপনার অস্তিত্বটাতেই যত সমস্যা, আর এটি হচ্ছে একটি মারাত্মক বিপর্যয়। তাহলে এর সমাধান কি? কার্ল ইয়ুং বলেন, কোনো মানুষই নিখুঁত নয়, আপনিও নিখুঁত নন। আপনার ভুল থাকবেই এবং সে ভুল অস্বীকার করারও প্রয়োজন নেই। কিন্তু নিজেকে নিজে সারাক্ষণ দোষারোপ করতে থাকা আত্মহত্যার সমতুল্য। এটি আপনার মস্তিষ্ককে অচল করে দেবে। আপনার অন্তরের যে অংশটি আপনাকে সারাক্ষণ দোষারোপ করতে থাকে, আপনি তার মুখোমুখি হন। তাকে প্রশ্ন করুন, যে কথাগুলো আমাকে বকাবকি করে সে কথাগুলো কি আমার নাকি অন্য কারো? সে কথাগুলো কি একজন কঠোর অভিভাবকের নাকি একজন কড়া শিক্ষকের যে স্কুলে আমাকে বকাবকি করত, নাকি সমাজের ৮-১০টি লোকের বক্তব্য এগুলো? কে বলেছে সবার কাছে নিজেকে গ্রহণযোগ্য করে তোলার একমাত্র উপায় সব দিক দিয়ে পারফেক্ট থাকা? এই পৃথিবীতে কোন মানুষটি পারফেক্ট? কে তোমাকে বলেছে যে তুমি কোনোদিন পছন্দ করার মতো কোনো মানুষ ছিলে না? কে বলেছে তুমি ভালোবাসার যোগ্য নও? কাজে আপনি যদি নিজের ভেতর থেকে উঠে আসা কিছু গুনগুনানিকে আপনার চলার পথের বাধা হয়ে দাঁড়াতে দিতে না চান, তাহলে এরপর থেকে যখনই সে লজ্জার অনুভূতি নিয়ে আপনার কাছে আসবে, তখনই সরাসরি তার মুখোমুখি হন, তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিন। পঞ্চম ও সর্বশেষ স্থান। সর্বশেষ যে স্থানে আপনি কখনো যাবেন না সেটি হচ্ছে অস্বীকারের ঘর। কিছু ঘর আছে যেগুলো ইট, বালি, রড দিয়ে তৈরি হয়নি, বরং অস্বীকার দিয়ে তৈরি করা হয়েছে। উপেক্ষা, অবহেলা, যেসব বিষয়ে আপনি চিন্তা করতে পছন্দ করেন না সেসব দিয়ে তৈরি। আপনি যদি তাদের একজন হন যারা বলে বাদ দাও তো, ওসব বিষয় নিয়ে আমি ভাবতেই চাই না, তাহলে জেনে রাখুন আপনি একটি মারাত্মক ভুল করছেন। আপনি জানিয়ে চিন্তা করতে চান না, আপনি চিন্তা করা বাদ দিলেই তো তা দূর হয়ে যাবে না, বরং তা আপনার অবচেতন মনের একটি অন্ধকার গলিতে গিয়ে চুপচাপ অবস্থান করবে। সেখানে সে একটি সুপ্ত শক্তিতে পরিণত হবে। সে পর্দার অন্তরালে থেকে আপনার অজান্তেই আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। কার্ল ইয়ুং এ সম্পর্কে বলেন, তুমি যতক্ষণ তোমার অবচেতন মনকে স্পষ্ট করে কোনো কথা না বলবে ততক্ষণ সে তোমাকে নিয়ন্ত্রণ করতে থাকবে এবং তুমি সেটার নাম দিয়েছ ভাগ্যলিপি। প্রশ্ন হচ্ছে, ইয়ুং এখানে অবচেতন মন বলতে ঠিক কি বুঝিয়েছেন? অবচেতন মন হচ্ছে আমাদের মস্তিষ্কের সেই অংশ যেখানে অনেক কিছু থাকা সত্ত্বেও আমরা সেগুলো দেখতে চাই না। সমস্ত রাগ, ক্ষোভ, দুঃখ, ভয়, হিংসা, বিদ্বেষ, মনের সুপ্ত বাসনা, পুরনো ক্ষত, এমনকি যেসব যোগ্যতাকে আপনি গলা টিপে হত্যা করেছেন, তার সব ওই অংশে লুকিয়ে রয়েছে। আমরা এর আগে একাধিক ভিডিওতে বলেছি, কার্ল ইয়ুং মস্তিষ্কের এই অবচেতন অংশের নাম দিয়েছেন শ্যাডো বা ছায়া। ছায়া ভয়ঙ্কর নয়, বরং আমাদের কাছে অপরিচিত। যেহেতু এগুলো সম্পর্কে আমাদের ধারণা স্পষ্ট নয়, তাই আমরা এসব অস্বীকার করতে শুরু করি। আপনি যদি আপনার ছায়াকে চিনতে না পারেন, তাহলে সে আপনার পুরো নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেবে। ঠিক এ কারণেই আপনি কখনো কখনো সামান্য একটি কথায় ক্ষোভে ফেটে পড়েন, অথবা একটি ঘনিষ্ঠ সম্পর্ককে কোনো কারণ ছাড়াই ছিন্ন করে দেন, আর আপনার জীবনটা একই ঘূর্ণাবর্তে আবর্তিত হতে থাকে। বারবার ব্যর্থ হন, অপরের সঙ্গে আপনার ঝগড়া লেগেই থাকে এবং আপনি জীবন থেকে পালিয়ে বাঁচতে চান, কিন্তু পালিয়ে গিয়ে দেখেন সেই আগের জায়গায় ফিরে গেছেন। আপনি যদি এভাবে নিজেকে অস্বীকার করার ঘরে অবস্থান করতে থাকেন, তাহলে তার অর্থ আপনি অন্ধকার জগতে বসবাস করছেন। আপনার সামনে যদি কোনো আয়না ধরা হয়, তাহলে আপনি নিজের পরিবর্তে অন্যদের ভুল ত্রুটি দেখতে থাকেন। আপনার কাছে মনে হয় গোটা দুনিয়ার সমস্ত মানুষ খারাপ, কেবল আপনি ভালো। কাজেই আজ থেকে যদি কারো প্রতি আপনার ক্ষোভ বা হিংসা হয়, তাহলে সেটা থেকে পালিয়ে যাওয়ার পরিবর্তে তাকে প্রশ্ন করুন, তুমি কার কাছে এসেছ? আমাকে তুমি কি বলতে চাও সত্যি করে বলো তো? যদি আপনি কারো প্রতি ঘৃণা অনুভব করেন, তাহলে একটি কৃত্রিম হাসি দিয়ে তাকে চেপে যাওয়ার চেষ্টা করবেন না, তাকে দমন করে রাখবেন না। তাতে একদিন সেটার প্রচণ্ড চাপে আপনি বিস্ফোরিত হয়ে যেতে পারেন। আপনি তার কথা শোনার ও বোঝার চেষ্টা করুন, দেখুন সে কি বলতে চায়, এর পেছনে কোন ক্ষত রয়েছে। আবারও বলছি, আপনি যদি আপনার ছায়াকে চিনতে না পারেন, তাহলে সে আপনাকে বিপথে পরিচালিত করবে। কিন্তু আপনি যদি তাকে চিনতে পারেন, তাকে অস্বীকার না করে গ্রহণ করেন, তাহলে আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে ফিরে আসবে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবার আপনাদের পালা। বলুন, আপনি এই 5 স্থানের কোনটিতে আটকে আছেন? আপনার বন্ধুদের নিয়েও বলতে পারেন। কমেন্টে আপনাদের মনের কথাও আমরা শুনতে চাই। আমাদের ভিডিও থেকে আপনারা উপকৃত হচ্ছেন কিনা তা কমেন্ট করে জানান। ভালো সুস্থ থাকুন। কথা হবে আবারও পরের কোনো ভিডিওতে।